টয়লেট এবং কিচেন থেকে। এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে, অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা আসলে খুব সুন্দরভাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেইটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয়, কারণ তাদের উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি। সুতরাং এদিকেও বলতে চাই যে এরকম ভালো উদ্যোগ, ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উদ্যোগে ইন্সপিরেশন দেয়। আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ, সুন্দর উদ্যোগ হচ্ছে টয়লেট নির্মাণের ক্ষেত্রে, অ্যাজ অ্যান আর্কিটেক্ট বলতে চাই যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয়, আমি এবং আমার ফার্ম, আমার আর্কিটেকচারাল ফার্ম আপনাদের সাথে আছি। তো সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, দরদ দেখেছেন কে কে?
একটা উদ্যোগ নেয়ার জন্য। এবং আমি যেটা বলবো যে ওয়ার্ল্ড আর আমরা অনেক প্রোগ্রেসিভ আমরা মনে করি, বাট এখনো পর্যন্ত around the world 4.2 billion people এখনো পর্যন্ত প্রপার হাইজিনিক টয়লেট থেকে বঞ্চিত। সো বাংলাদেশেও যদি তাকাই, সেক্ষেত্রেও অনেক মানুষরা এখনো পর্যন্ত বঞ্চিত। সো আমরা দেখি ইউজুয়ালি দেখা যায় গভর্নমেন্ট হোক বা WHO হোক, তারা ইউজুয়ালি এই টাইপের ইনিশিয়েটিভগুলো নেয় যে সুবিধা বঞ্চিত বা দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু যখন কোনো কর্পোরেট বা কোনো ইন্ডিভিজুয়াল মানুষ হোক বা সেটা কোনো কোম্পানি হোক, পার্সোনালভাবে যখন তারা আসলে কাজে লাগে, তখন মনে এরকম একজন একজন করে সবাই যদি টাইলক্সের মতন করে চিন্তা করা শুরু করে, তখন আমাদের এনভায়রনমেন্ট আমরা খুব সহজে আসলে পরিবর্তন করতে পারবো। এবং লাস্টে বলতে চাই যে যারা আসলে পর্দার ওপার থেকে দেখছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সো টাইলক্স ব্যবহার করে নিজেদের ওয়াশরুম হোক বা যেই জায়গাগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সেটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ।